রিসেন্টলি তোমাদের R R B P O two thousand twenty ফোরের মেন্স এক্সাম হতে চলেছে এবং আজকের এই একটা সিঙ্গেল video তে আরআরবি পিও মেন্স পরীক্ষায় রিজনিং সেকশনের ফাইনাল স্ট্র্যাটেজি কী হওয়া উচিত, অর্থাৎ কোন কোশ্চেন আগে করা উচিত, কোন কোশ্চেন পরে করা উচিত, কিভাবে পেপার অ্যাটেম্প্ট করা উচিত এবং কত মার্কসের টার্গেট নিয়ে চলা উচিত, সেই সম্বন্ধে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো। শুরুতেই তোমাদের জানিয়ে দিই, R R B P O two thousand twenty ফোরের মেন্স পরীক্ষা এই প্রথমবার সেকশনাল টাইমিংয়ের ওপর হতে চলেছে এবং পরের পরীক্ষাগুলো সেকশনাল টাইমিংয়ের ওপরই হবে। এর আগে যত আমাদের আরআরবি পিওর মেন্স পরীক্ষা হয়েছে সেখানে আমাদের হাতে কম্পোজিট টাইম ছিল, তো ন্যাচারালি আমাদের কাছে একটা ফ্রিডম ছিল যে যে কোনো টাইমে আমরা যে কোনো সেকশনে সুইচ করতে পারতাম, কিন্তু এখন এমনটা আর হবে না। তো ন্যাচারালি রিজনিং সেকশনেও তোমরা একটা সেকশনাল টাইম পাবে থার্টি মিনিটসের, যেখানে ওভারঅল চল্লিশখানা রিজনিংয়ের কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা question one point two five marks করে ক্যারি করবে। তো ন্যাচারালি আমি যদি আমার স্ট্র্যাটেজি তোমাদের সাথে শেয়ার করি, তো সবার ফার্স্টে পুরো রিজনিং পেপারটাকে আমি তিনটে পার্টে ভেঙে নিতাম। সবার প্রথমে আমি মিসলেনিয়াস কোশ্চেন সলভ করতাম এবং তোমাদেরও এইটাই করা উচিত, কারণ যখনই তোমরা এক্সাম হলে ঢুকবে, এক্সাম হলে একটা আলাদা লেভেলের নার্ভাসনেস থাকে। তোমরা যে হিসেবেই মক টেস্ট দাও না কেন, মক টেস্ট তো বাড়িতেই দিচ্ছ, কিন্তু রিয়েল এক্সাম তো এক্সাম সেন্টারে গিয়ে দিতে হবে। তো ন্যাচারালি এক্সাম সেন্টারে গিয়ে যখন তোমরা পরীক্ষা দেবে, ওখানে একটা আলাদা লেভেলের নার্ভাসনেস কাজ করে এবং সেটা সবার জন্যই খাটবে। তোমরা যতই মনে করো না কেন যে আমরা নার্ভাস হবো না, কিন্তু দেখবে ঠিক এক্সাম হলে ঢুকে তোমরা নার্ভাস ফিল করছো। তো ন্যাচারালি সেই নার্ভাসনেসটাকে কমানোর জন্য এবং নিজেদের কনফিডেন্স লেভেলটাকে বাড়ানোর জন্য সবার প্রথমে তোমাদের রিজনিংয়ের মিসলেনিয়াস কোশ্চেন দিয়ে শুরু করা উচিত। এবং টোটাল মিসলেনিয়াস পোর্শনের আন্ডারে এখানে ছ টাইপের কোশ্চেন তোমরা দেখতে পারবে। সবার প্রথমে কোডেড ইনইকুয়ালিটি দেখতে পারবে, তারপর কোডেড ব্লাড রিলেশন দেখতে পারবে, কোডেড ডিস্টেন্স ডাইরেকশন দেখতে পারবে, রিভার্স সিলজিজম দেখতে পারবে, কন্ডিশনাল বেসড মিসলেনিয়াস সেট দেখতে পারবে এবং সবার লাস্টে ডেটা সাফিসিয়েন্সির কোশ্চেন দেখতে পারবে। এই যে কটা টাইপের এখানে নাম নিলাম, এই সমস্ত কটা টাইপই আমাদের মিসলেনিয়াস সেকশনের মধ্যে পড়ে এবং আমার টার্গেটও এটাই ছিল, সবার প্রথমে মিসলেনিয়াস কোশ্চেনকে অ্যাটেম্প্ট করবো অথবা হাত দেবো, অন্য কোনো কোশ্চেনের দিকে আমি তাকাবোই না। এবং ন্যাচারালি তোমাদের স্ট্র্যাটেজিও এটা হওয়া উচিত, সবার প্রথমে মিসলেনিয়াস কোশ্চেনকে অ্যাটেম্প্ট করা। অর্থাৎ এই যে ছ টাইপের মিসলেনিয়াস ক্যাটাগরির নাম নিলাম, সবার প্রথমে এই সমস্ত কোশ্চেনকেই তোমাদের টার্গেট করা উচিত অথবা হিট করা উচিত, অন্য কোনো কোশ্চেনের দিকে তাকাবে না। এবং একবার যখন তোমাদের মিসলেনিয়াস পোর্শন অ্যাটেম্প্ট করা হয়ে যাবে, তারপর নেক্সট টার্গেট তোমাদের থাকা উচিত ইনপুট আউটপুট অথবা ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিং এর মধ্যে যাই কোশ্চেন দিক না কেন সেই কোশ্চেনটাকে সলভ করা, সেই কোশ্চেনটাকে অ্যাটেম্প্ট করা। অর্থাৎ এটা হলো সেকেন্ড ক্যাটাগরি অফ কোশ্চেন যেটা তোমাদের সলভ করা উচিত, যেটা তোমাদের অ্যাটেম্প্ট করা উচিত। এবং তারই সাথে সাথে সিআর পোর্শন, অর্থাৎ ক্রিটিক্যাল রিজনিং এর পোর্শন। কিছু কিছু স্টুডেন্টসের ক্রিটিক্যাল রিজনিং পোর্শনে ডাউট থাকে, কনফিউশন থাকে। তো যাদের যাদের ক্রিটিক্যাল রিজনিং পোর্শনে কনফিউশন আছে, তোমাদের ক্রিটিক্যাল রিজনিং অ্যাটেম্প্ট করার দরকার নেই, কারণ শুধু শুধু অ্যাটেম্পটও করবে আর নেগেটিভও নেবে, সেই নিয়ে আমাদের কোনো লাভ নেই। তো যাদের যাদের ক্রিটিক্যাল রিজনিং এর পোর্শন স্ট্রং আছে তোমরা ডেফিনেটলি অ্যাটেম্প্ট করবে, কিন্তু যাদের যাদের ক্রিটিক্যাল রিজনিং পোর্শন অথবা সিআর সেকশনে উইকনেস আছে, তোমাদের সিআর সেকশন অ্যাটেম্প্ট করার দরকার নেই, শুধু ইনপুট আউটপুট অথবা ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিং এর মধ্যে যাই কোশ্চেন পাও না কেন সেইটাকে অ্যাটেম্প্ট করবে সেকেন্ড ক্যাটাগরিতে। তিন নম্বর ক্যাটাগরিতে অথবা থার্ড ক্যাটাগরিতে সবসময় আমি পাজল সেকশন অথবা সিটিং অ্যারেঞ্জমেন্ট সেকশনকে রাখতাম এবং ন্যাচারালি আমিও তোমাদেরকে এই জিনিসটাই সাজেস্ট করবো যে তোমরাও তোমাদের থার্ড ক্যাটাগরিতে পাজলস এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট সেকশনকে রাখবে।
পাজলস কখনো শুরুতে অ্যাটেম্প্ট করবে না, কারণ ফার্স্টেই তোমরা যদি পাজল সলভ করতে যাও, বিশেষ করে মেন্স লেভেলের পাজল, তো ম্যাক্সিমাম চান্সেস যে সেই পাজলটা ভুল হয়ে যাবে। তো সবার ফার্স্টে মিসলেনিয়াস কোশ্চেন সলভ করবে, তারপর ইনপুট আউটপুট অথবা ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিং সলভ করবে এবং তারই সাথে সাথে যদি তোমরা ক্রিটিক্যাল রিজনিং সলভ করতে পারো তো ডেফিনেটলি ক্রিটিক্যাল রিজনিং সলভ করবে এবং একবার যখন এই পোর্শন পুরো কমপ্লিট হয়ে যাবে তারপর তোমরা পাজল সেকশনে হাত দেবে। আরআরবি পিও মেন্সের পরীক্ষায় রিজনিং সেকশনের মধ্যে টোটাল চারখানা পাজল তোমরা দেখতে পারবে এবং তোমাদেরও উচিত সেই চারখানা পাজলের মধ্যে অন্তত দুটো পাজলকে কমপ্লিট সলভ করার, এবং সেই জিনিসটা ডেফিনেটলি পসিবল। তার কারণ আরআরবি পিও মেন্সের পরীক্ষায় রিজনিং সেকশনে তোমরা যে ক্যাটাগরি অফ পাজলগুলো পাবে সেগুলো সহজেই পাবে। ম্যাক্সিমাম পাজলই তোমাদের ডবল ভ্যারিয়েবলের ওপরই থাকবে, ট্রিপল ভ্যারিয়েবলের ওপর খুব কম পাজল থাকবে। কিছু পাজল তোমরা সিঙ্গেল ভ্যারিয়েবলের ওপরও পাবে, যেমন flat and floor based puzzle তোমরা সিঙ্গেল ভ্যারিয়েবলে পেতে পারো, আনসার্টেন সার্কুলার অ্যারেঞ্জমেন্টও সিঙ্গেল ভ্যারিয়েবলে পেতে পারো, আনসার্টেন ফ্লোর বেসড পাজলও তোমরা সিঙ্গেল ভ্যারিয়েবলে পেতে পারো, আনসার্টেন লিনিয়ারও যখন তোমরা সলভ করবে তো প্রিলিমসে সিঙ্গেল ভ্যারিয়েবলের উপর একটা ডাইরেকশনই তোমরা পেতে, যে সমস্ত পার্সনসরা নর্থে বসে আছে অথবা সমস্ত পার্সনসরা সাউথে বসে আছে। তো মেন্সে তোমরা আনসার্টেনেও সিঙ্গেল ভ্যারিয়েবলই পাবে, কিন্তু হয়তো দুটো ডাইরেকশন তোমাদের এখানে ইনক্লুড করে দেওয়া হবে, অর্থাৎ কেউ কেউ নর্থেও আছে এবং তারই সাথে সাথে কেউ কেউ সাউথেও আছে। যদি এরকম টাইপের কোনো পাজল তোমাদের পরীক্ষায় আসে তো ডেফিনেটলি এবং ডেফিনেটলি এই পাজলগুলোকে অ্যাটেম্প্ট করবে, কারণ এগুলো সিঙ্গেল ভ্যারিয়েবলের উপর পাজল এবং যে কোনো সিঙ্গেল ভ্যারিয়েবলের পাজলই সলভ করা ভীষণ ভীষণ ইজি, সে যে ক্যাটাগরি অফ পাজলই দিক না কেন আমাদের। তো ন্যাচারালি আরআরবি পিও মেন্সের পরীক্ষাতেও এইরকম টাইপের সিঙ্গেল ভ্যারিয়েবলের ওপর পাজল তোমরা দেখতে পারো। এবং আমি আবারও বারবার রিপিট করে দিচ্ছি, আরআরবি পিও মেন্সের পরীক্ষায় সহজ লেভেলেরই তোমরা পাজল পাবে, কঠিন লেভেলের খুব একটা পাজল তোমরা পাবে না। তো ন্যাচারালি সহজ সহজ পাজলগুলোকে সিলেক্ট করে টার্গেট করো, সেগুলোকে অ্যাটেম্প্ট করার। এই জিনিসটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। যদি এটা আইবিপিএস পিও মেন্সের পরীক্ষা হতো অথবা এসবিআই পিও মেন্সের পরীক্ষা হতো তো আমাদের স্ট্র্যাটেজি আলাদা হতো, কিন্তু আরআরবি পিও মেন্সের পরীক্ষায় পাজেল তোমাদের অ্যাটেম্প্ট করতেই হবে। যে সমস্ত স্টুডেন্টসদের পাজেলে উইকনেস আছে আমি তাদেরকে একটাই জিনিস সাজেস্ট করবো যে বেশি বেশি করে পাজেলস প্র্যাকটিস করো, কারণ আরআরবি পিওতে পাজেল তোমাকে অ্যাটেম্প্ট করতেই হবে এবং সহজ সহজ লেভেলে তুমি পাজেল পাবে। হয়তো একটা কিংবা দুটো পাজেল কঠিনও আসতে পারে, কিন্তু তারই সাথে সাথে দুটো ইজি পাজেলও আসবে। তো ন্যাচারালি তোমারও টার্গেট এইটা হওয়া উচিত, সহজ সহজ পাজেলগুলোকে খুঁজে পিক করা এবং সেগুলোকে সলভ করা। তো ন্যাচারালি এইভাবে তোমরা আরআরবি পিও মেন্সের পরীক্ষায় রিজনিং সেকশন অ্যাটেম্প্ট করবে এবং ওভারঅল রিজনিং সেকশনে চল্লিশটা কোশ্চেনের মধ্যে মিনিমাম যেন তোমাদের attempt twenty five plus question যায়। ঠিক যেরকম ম্যাথামেটিক্স সেকশনে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একদম সেম টু সেম জিনিস রিজনিং সেকশনেও যেন যায় এবং রিজনিং সেকশনেও সেই জিনিসটা করা সম্ভব। খুব ভালো হয় যদি তোমরা twenty eight plus question solve করে আসতে পারো আউট অফ ফর্টি কোশ্চেন্স, যাতে করে তোমাদের ওভারঅল মার্কসটা থার্টি ফাইভের কাছাকাছি যায়। কিন্তু তা নাও বা যদি পারো, অন্তত মিনিমাম টার্গেট তোমাদের থাকা উচিত টোয়েন্টি ফাইভ থেকে twenty six plus question solve করে আসা, যাতে করে মার্কসটা থার্টির ওপর যায়। এবং থার্টির ওপরে মার্কস তুলতেই হবে তোমাদেরকে, কারণ জিকে সেকশনের ওপর ভরসা করা যাবে না। এবং এই জিনিসটা তোমাদেরকে বারবার রিপিটেডলি আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, সেই জিনিসটা তোমরা পরীক্ষাতেও দেখতে পারবে। যতই তোমরা জিকে পোর্শন পড়ো না কেন, জিকের মধ্যে কমন পাওয়াটা একটু কঠিন ব্যাপার।
তো ন্যাচারালি জিকের মধ্যে কমন পাওয়াটা যেহেতু আমাদের কঠিন ব্যাপার, ওই জন্য আমাদের টার্গেট এইটাই থাকা উচিত যাতে করে ম্যাথস এবং রিজনিংয়ে প্রচুর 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 নম্বর আমরা স্কোর করে নিয়ে বেরিয়ে যেতে পারি। তো I hope তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে আরআরবি পিও মেন্স পরীক্ষার জন্য প্রিপারেশন নাও এবং যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত যাতে কোশ্চেন সলভিং টাইম আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো সরকারি ব্যাংকের পরীক্ষায় টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। যে স্টুডেন্ট টাইম বাঁচানোর টেকনিক শিখে যাবে সে অনেক কম টাইমে অনেক বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করে বেরিয়ে যাবে এবং ন্যাচারালি তার কাট অফও ক্লিয়ার হয়ে যাবে এবং ফাইনাল সিলেকশনও সে পেয়ে যাবে। কিন্তু যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং জানে না সে যতই চেষ্টা করুক না কেন তার অ্যাটেম্প বাড়বে না। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিং খুব ভালো করে শেখো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.